Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই যে আকাশ কিন্তু পরিষ্কার, দেখো ঝিরিঝিরি বৃষ্টি, ক্যামেরাতে এত ভালো বোঝা যাচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি, দারুণ লাগছে। তো যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। দেখো কি সুন্দর ওয়েদার, ঝকঝকে আকাশ, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই যে ঝিরিঝিরি বৃষ্টি। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে মন কেন বসে না, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। আজকে বুধবার শুরু করে দিলাম। চাটা খাওয়া হয়ে গেছে, সকাল সকাল উঠিনি, একটু দেরি করে উঠছি, ভীষণ ক্লান্ত লাগছে। কালকে মনে হয় একটু বেশি কাজ করে ফেলছি, রেস্ট হয় না তো, দুপুরে একটু শুতে পারি না, দুপুরে শুতে শোয়া আর হয় না, সময় চলে যায় কীভাবে যেন কাজ টাজ সারতে সারতে। ভীষণ ক্লান্ত লাগছে। ছেলে গোপালকে জাগালো, আবার চাও করে ফেলছে। তো চাটা খেয়ে ভাবলাম যে একটু বৃষ্টিটা তোমার একটু একটু উপভোগ করি আর তোমাদের সাথে একটু সাক্ষাৎ করি। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল। কি সুন্দর। এই দেখো আমি সমস্ত রুটিগুলো বেলে নিলাম, রুটি ভাজবো, রুটি করব, একটা ভাজি করব। আর ছেলে যেহেতু খায় না, ছেলের জন্য একটা মিষ্টি জাতীয় কিছু করব, শ্যামাই কিংবা লাচ্ছা টাচ্ছা কিছু একটা করব। ওর বাবা যেহেতু খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে যাবে অফিসে, ছেলে বাচ্চাদের স্কুল ছুটি, হ্যাঁ, কিন্তু ওর বাবার তো অফিস খোলা, তাহলে চটপট রুটিগুলো করে ফেলি। তারপরে এদের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। খাওয়া দাওয়া শেষ করে সকালে সমস্ত বাসন কুসনগুলো সব সব মেজে রাখলাম। রাত্রে কিন্তু সব রাত্রে খাওয়ার বাসন মেজে রাখি, তারপরে সকালে দেখো কত বাসন বের হয়, বাপরে বাপ, বাসন মাজতে মাজতে অবশ্য অবস্থা শেষ। এ যদি কাজের লোক থাকতো কত কমপ্লেন আসতো, দিদি এত বাসন কেন, এত বাসন কেন, নিজে মাজি তো কোনো কথা নেই। বাসন কুসন মেজে যথারীতি প্রতিদিনের মতো ঘরটাগুলো একটু গুছিয়ে নিলাম। সমস্ত ঘরটাগুলো গুছিয়ে আজকে না আজকে আমি ঘর সমস্ত মুছে নেবো, কারণ মেয়েকে প্রতিদিন দিই না, সেটা কুমারী মেয়ে তো, বা দরকার কি থাক আমি করি। ওই আমি যখন পারি না, শরীর টরীর খারাপ লাগে, তখন আমি মেয়েকে দিই। তো এই দেখো আমি সমস্ত ঘরটা গুছিয়ে গাছিয়ে আর সব মুছে মুছে ফেলছি। আর মেয়ে তো ও তো তো টাইমই পায় না, ধরো স্কুলের পড়ার চাপ থাকে, তারপরে টিচারের পড়া, কোচিংয়ের, এরকম ও তো ও তো পড়তে পড়তে ওর সময় চলে যায়। মানে আমাকে ও ওকে দেখা যাচ্ছে অনেক অনেক সময় স্কুলে যাওয়ার সময় রেডি করে দিতে হয়, এত পড়ার চাপ হয়েছে।
আমি যখন পারি না, শরীর টরীর দেখা যাচ্ছে ভালো লাগছে না, খারাপ লাগছে, তখন বলি যে যা তো মা একটু হচ্ছে ঘরটা মুছে কি ঘরটা গোছা, যে পূজাটা করে নে, কি আমি তরকারিটা হচ্ছে একটু রেখে আসছি, একটু একটু নাড়াচাড়া করে দে। এই দেখো জলটা রেখে দিচ্ছি, তোমার দেখাই দিলাম ঘর মোছার জলটা। তারপর ধরো ছাদে ছাদে যেতে ভালো লাগছে না, ছাদে কাপড়গুলো নিয়ে আসে, এরকম আর কি টুকিটাকি করাই। কারণ মেয়ে মানুষ হয়তো একসময় শ্বশুরবাড়ি যা কাজ করাই লাগবে, তাই না? যতদিন বাবা বাড়ি থাকে ততদিনই আরাম। আমার মাও আমাকে দিয়ে কখনো কোনো কাজ করেনি, কিন্তু আমাকে সব কাজ শিখাইছে। আমি সব কাজ এখন যেমন এখন সব পারি, আমার এখন কাজের লোক ছাড়াও আমার এখন আর সমস্যা হয় না। এই আর কি।
সুন্দর করে মুছে নিলাম, মুছে বাসন কুসনগুলো আবার ধুয়ে নিয়ে আসলাম। সকালে যেহেতু পূজা করা হয়, এখন হচ্ছে যেহেতু দুপুর হয়ে গেছে, বারোটা বাজে এখন। আমার ছেলে বারোটার দিকে স্নান করে, ওর একদম টাইম টেবিল সবসময় ফিক্সড, ওর সবসময় যেন রুটিন ধরে স্নান, ঘুম, খাওয়া ওর টাইমলি একদম। আমার শ্বশুরের মতো, আমার শ্বশুরের এরকম সবসময় টাইমলি, ঘড়ি ধরে ধরে তার কাজ চলে। আমার ছেলেটা প্রায় ওরকমই হয়েছে। এতে আমি বাসনগুলো মেজে নিয়ে আসলাম। সকালে যেহেতু পূজা করা হয়েছিল, মেজে টেজে সুন্দর করে ঘর মুছে দিলাম। এখন গোপালকে আরেকবার একটু সেবা দিবে আমার ছেলে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে মোটামুটি সমস্ত কাজ তো দেখলাম দেখলাই সারলাম। তারপরে স্নান টান আমি আরেকবার স্নান টান করে আসলাম। স্নান টান করে এসে ভাবলাম যে জামটা মাখাই দিই। জামটা আমি দুপুরেই বেশি ভালো লাগে খেতে, না বিকালে তো খাই, কিন্তু দুপুরেও কিন্তু মজা লাগে খেতে। তো ভাবলাম একটু জাম ছিল কয়েকটা, তো এই ছেলে পূজা করে বের হলো, ছেলে বলছিলাম জাম দিস, তাহলে ঠাকুরকে সেবার পর আমরা প্রসাদ পাবো। তারপরে আমি এই জামকে জামটাকে সুন্দর করে কাসন, একটু চিনি, লবণ, একটু লঙ্কা নিয়ে নিয়ে আসছি, একটু সুন্দর করে মাখাবো, মাখায় ওদের সবাইকে দিয়ে দেবো, আমি একটু খাবো। জাম মাখা বেশ ভালোই লাগে দুপুরবেলাতে। তো মাখায় না দিলে ওরা কেউ খাবে না, ওরকম পরে ফ্রিজে পচে যাবে। তা ভাবলাম যে হচ্ছে ভগবানকে যে সেবা দেওয়া হয়েছে আর ফ্রিজে ঢুকাবো না, একদম মাখায় টাকায় ওদেরকে দিয়ে দিই। তো চলো জামটা মাখা করে ওদেরকে দিয়ে দিই। আর কে কে খাবে চলে এসো জাম মাখা। তারপরে রান্নাবাড়ি সেরে চলে আসছি। কালকে তো অনেক সবজি ছিল সেসব, আর এজন্য আর সবজি টবজি কিছু করলাম না, শুধু ওই যে ওর বাবা রাত্রে মা মুরগি আনছিল, সেই মুরগিটা আজকে সকালে করে ফেললাম। মুরগি, মাংস, আলু দিয়ে ঝোল আর সাদা ভাত। আর কালকে তো সবজি টবজি আছে। তারপরে এই দেখ খাওয়া দাওয়া শেষ করে আমি সমস্ত চুলা টুলা সমস্ত মুছে রান্নাঘরটা সব পরিষ্কার করে ঝকঝকে তকতকে করে ফেললাম। বাস দুপুরের কার্যক্রম শেষ হলো। চাটা এখনকার। শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো কি অবস্থা, বিকেলে ওই সকালের মতনই অবস্থা হয়ে আছে, মেঘলা আকাশ। তাও আমি একটু কাপড় চোপড়গুলো দিয়েছিলাম, কারণ নিচে তো শুকাবে না, দেখছো নিচে দিয়েছিলাম, তো নিচের থেকে নিয়ে যেয়ে আবার উপরে দিয়ে আসছিলাম যে একটুখানি হালকা পাতলা হাওয়া বাতাসে শুকাক। তো আর হলো না, আর বাবার যে কালো মেঘ করে আসছে, তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো নিয়ে দোল লাগাই। ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হবে সারা মন মহুয়ার স্বপ্নপুরী।
ঝড় উঠেছে। ছাদ থেকে চলে আসলাম, এসে দেখি যে মিস চলে আসছে, যেহেতু পাঁচটা বেজে গেছে। তা ভাবলাম যে মিসকে হালকা পাতলা একটু নাস্তা দিয়ে দিই। এই যে ঘরে এটাই ছিল, ঘরে আর তেমন কিছু নাই, তো ভাবলাম যে যা আছে সেটা একটু নাস্তা দিয়ে দিই। ডিম টোস্ট দিয়ে, ব্রেড দিয়ে, একটু সস দিয়ে দিয়ে দিলাম, তারপরে একটু চা করে দেবো। আর এই যে সব ব্রেডগুলো ভেজে রাখলাম বাচ্চাদের জন্যে, ওরা হচ্ছে হলো পড়া শেষ হয়ে গেলে তখন ওদেরকে আবার দিব এগুলা। এনে সমস্ত কিছু ভেজে টেজে রাখলাম। তো চলো মিসকে দিয়ে দিই, মিস চলে আসছে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। এই তো সন্ধ্যা লাগতে একটু বাকি আছে, তো মিস চলে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা তাড়াহুড়া করে রেডি হয়ে আমি ছেলে মেয়ে চলে গেলাম একটু বাইরে। যে ভালো লাগছে না ঘরে আর কতক্ষণ থাকবো, চল একটু বাইরে যাই ঘুরে আসি। তো রিক্সায় চেপে ঘুরছি, কোথায় যাব জানি না, সামনে যা পাবো সেখানে নেমে যাবো নেমে যাবো। তো সামনে মন্দির পেলাম, মন্দিরেই নেমে গেলাম, বজরংবলির মন্দির। আর এখানে শিব আছে, রাধা মাধব আছে, এটাকেও আমি দেখিয়েছি, আর বজরংবলি আছে। তো ভাবলাম যে একটু ঘুরে ঘাড়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে ভগবানের কাছে একটু প্রার্থনা টার্থনা করে তারপরে বাসায় চলে যাব। তাই তো মন্দিরটা একটু ঘুরে দেখছি, খুব ভালো লাগে মন্দিরে। প্রায় আসি, ইদানিং একটু কম আসা হয় বাচ্চা কাচ্চা পড়াশোনার চাপে, আগে তো ভালোই ঘোরাঘুরি হতো। তো চারপাশে ঘোরাঘুরি করছি। সন্ধ্যা মানে লাগার একটু আগে তো এই জন্য একটু লোক কম, তাই সন্ধ্যার সময় অনেক লোকজন হয়। তারপরে ধরো কীর্তন টীর্তন হবে, ঢাক ঢোল পিটবে, খুব ভালো লাগে। তো আমরা তো সন্ধ্যা পর্যন্ত থাকবো না, আমরা আমাদের উদ্দেশ্য জাস্ট একটু ভগবানকে দর্শন করা, একটু বাইরে যাওয়া আমাদের উদ্দেশ্যটা। এই যে ধূপকাঠি মোমবাতি একটু জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে টালিয়ে দিয়ে ভগবানকে দর্শন করে বাস আমরা রওনা হয়ে চলে আসলাম। তো চলো বাসায় যাই, বাসায় যাই দেখা হচ্ছে। তো সন্ধ্যাতে চলে আসলাম যথারীতি বাসাতে। বাসাতে এসে ভগবানকে ভোগ লাগাই দিছিলাম, এই যে এইসব ভোগ দিছিলাম, আম, লিচু, কলা, শশা, আর সন্ধ্যাবাতি তো জ্বালিয়ে দিছিলাম। তারপরে ভগবানকে শয়ন দিয়ে তারপরে ভোগগুলো তুলে নিয়ে আসলাম, সবাই মিলে আমরা প্রসাদ খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও থেকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন কোন tata, bye bye, good night, sweet dream. আজকে তো বুধবার ছিল, আমার বলাই হয়নি, আজকে বুধবার গেল, কালকে তো বৃহস্পতিবার আছে। বৃহস্পতিবার তো ধরো দেখো বাইরে গেলাম কিন্তু ভুলে গেছি, একটু কলা আনা লাগতো, কলা বাতাসা। যাক ওর বাবাকে বলে দেবো, ওর বাবা নিয়ে আসবেনি। তো চলো আজকের মতো টাটা।